গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার। তো আমার এখন কিছুই কাজ হয়নি, চানও হয়নি, কিছু হয়নি। আজকে একটু লেটে উঠেছি। আর অভি বেরিয়ে গেছে অনেক সকালবেলা। আজকে তো সকালবেলা বেরিয়ে গেছে। এখানে এক গাদা জামা কাপড় আছে, এগুলো কাচবো। ঘরের কোনো কাজ হয়নি, বাসন ফাসন সব পড়ে আছে, তো ওগুলো এখনও মাজবো। মানে কিছুই ভালো লাগছে না ঠিক, চুপচাপ বসেই ছিলাম। মলির পরীক্ষা বলে মলি পড়ছে, মলির কাছে খানিকক্ষণ বসেছিলাম। বসে থেকে থেকে ভাবছিলাম কি করবো সারাদিনে, কিছুই নেই আজকে, মানে ভালোই লাগছে না কিছু করতে, ল্যাদ খাচ্ছি আসলে বসে বসে। তো চলুন, কাজ তো করতেই হবে আমাকে, কাজগুলো করি আস্তে আস্তে। আর আপনাদের ওখানে বৃষ্টি হয়েছে কিনা জানি না, আমাদের এখানে আবার সকালবেলা বৃষ্টি হয়েছে আজকে। তো বৃষ্টি হয়েছে হয়েছে, ঠান্ডাটা পড়েনি। আমি তো বলবো যে বৃষ্টি হোক, ঠান্ডা না পড়লেই হলো। ঠান্ডাটা না আমাকে বহুত কাবু করে দেয়, মানে ভালো লাগে না ঠান্ডা পড়ে গেলে। তো চলুন, নতুন একটা দিন নতুনভাবে আবার শুরু করি। আজকে রান্না করার কিচ্ছু নেই, কালকে রাত্রিবেলা মাংস করেছিলাম, সেই মাংসটাই আছে, খালি ভাত করব, খালি ভাত করবো। আর অভি তো বললো যে আজকে অনেক দেরিতে আসবে, কটা 4টে বেজে যাবে আস্তে আস্তে। তো অভি যেহেতু 4টে বেজে যাবে আস্তে আস্তে, তাই জন্য আমি আর মলি খাবো। ওই মাংস যা আছে ওতেই আমাদের দুজনের হয়ে যাবে, ব্যাস। আর কিছু রান্নাবান্না করবো না। আর পড়া আছে মলির আবার 7টা থেকে, না 6:30 থেকে মলির পড়া আছে, তো পড়তে নিয়ে যাবো। মায়ের আবার শরীরটা খারাপ হয়েছে, আর এই যে মায়ের বাড়িতে একটুখানি ঘুরে আসবো সন্ধ্যেবেলা। তো চলুন, হ্যাঁ, বাসনগুলো মাজি। আসলে না যে খালি গল্প করতে ইচ্ছা করছে জানেন, মনে হচ্ছে না কেউ থাকতো পাশে, গল্প করতাম, সময়টা কাটতো, কিন্তু কেউ নেই, অভি নেই। অভি থাকলে বরঞ্চ বেশি বকাবকি করতো, হ্যাঁ কাজ হয়নি, তুমি এখনও ফোন নিয়ে বসে আছো। মানে অভি নেই বলে একটুখানি রিল্যাক্স করে শুয়ে বসে কাটাচ্ছি, বুঝতে পারলেন? অভি থাকলেই না, অভি আবার একটুখানি মানে নোংরা নোংরি বেশিক্ষণ পছন্দ করে, তাই একটু সকাল সকাল সব কাজ হয়ে যায়। একদিকে ভালোই হয় অভি থাকলে, সকালবেলা সমস্ত কাজ হয়ে যায়, কিন্তু অভি না থাকলে আমি একটুখানি শুয়ে থাকি বেশিক্ষণ। মানে এটা আমাদের বরাবর আমার আর মলির। আগে যখন অভি ইয়েতে বেরিয়ে যেত, কাজে বেরিয়ে যেত সকালবেলা, রবিবার রবিবার, তা আমি আর মলি সেই শুয়েই থাকতাম। 9টা বেজে যেত, 9:30 বেজে যেত, আমি আর মলি শুয়ে আছি। সেসব দিন অনেক পুরোনো, মানে মলি তখন অনেকটাই ছোটো আসলে। তো চলুন আর কি গল্প করবো, যাই কাজগুলো করি, বাসন মাজবো, অনেক বাসন পড়ে আছে জানেন, ভালো লাগছে না জানেন, কিচ্ছু করতে ভালো লাগছে না আজকে। মানে চুপচাপ শুয়ে থাকি, কেউ বেশ কাজগুলো আজকে আমার করে দিত, কত ভালো হতো, কিন্তু কেউ করার নেই আমাকে। এই রক্সিকে নিয়ে না আমার শুয়ে থাকতে খুব ভালো লাগে, বুঝলে? শুয়ে থাকলে মন যা আছে খারাপ আছে ভালো সব ভালো হয়ে যায়, তাই না রক্সু? ওই আমার কান চেটে দেবে, কান চেটে দিলে আমার যে কী আরাম লাগে।
বলছি বলে পালিয়ে যাচ্ছে। আমার ফেনা এটা, আমার ফেনা এটা, পুচকুলি এটা, মুখটা দেখেছেন? মানে কিচ্ছু জানে না টেডি বিয়ার আমার। আমার টেডি বিয়ারটা কোথায় গো? এইটা, এটা আমার টেডি বিয়ার, ছোটো টেডি বিয়ার। কত বড় বড় হাই উঠছে, রকচুমায়ের কত বড় বড় হাই উঠছে। তো একটু চটকাই ওকে, ওর সাথে একটু টাইমটা কাটাই। রাগ হয়ে গেল, বসে পড়লো। এই আর একজন, এটা হচ্ছে গোল্ডি রানী।
এই হচ্ছে বাসন কালকে রাত্রির। উফ, তো বাসন এখন মাজতে হবে বসে বসে। গ্যাস টেবিল আমার পরিষ্কার, যে বাসনও সব মাজা কমপ্লিট। ব্যাস। কেউ বলবে আমার বাড়িতে এতগুলো আছে? শুনতে পাচ্ছেন কারোর আওয়াজ? কারোর আওয়াজ পাবেন না, মলি খালি পড়ছে। আর এখানে এই ঘরেই সবাই আছে। এগুলো গোছাবো কখন, কি করবো কিছুই ভেবে পাচ্ছি। যখন থাকি না তখন এরা সবাই চুপ। যেই আমরা বাড়ি থেকে বেরিয়ে যাব, কেউ যদি বেল বাজিয়ে দেয় বা কিছু একটা নিজেদের মধ্যে গণ্ডগোল হলো, ওই যে তুমুল ওরা লাগিয়ে দেয় না, ওই সময়টাই মুশকিল। মানে ওই সময়টাই কেউ থাকলে বেশ সুবিধা। চলুন আর বকবক করবো না, অনেক দেরি হয়ে গেছে। ওদের খাবার বসিয়ে দিয়েছি, এখানে ব্ল্যাকির ভাত হচ্ছে, এটা ওদের মাংস। এখানে আমাদের ইয়েটা চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এটা কালকেই তো মনে হয়, কালকেই সকালে মাছ ভাজা হয়েছিল ভাতের সাথে, তেল রয়ে গেছে, ফ্রাইং প্যানে করেছিলাম, তেলটা ঢাকা আছে। এই হচ্ছে নেতা বালতি, ফিনাইল নিয়ে নিয়েছি, এবার ঘর মুছবো। মাংসটা গরম করে নিচ্ছি, এটা কালকে রাত্রিরের মাংস। যেহেতু অভি আজকে সকালবেলা থাকবে না বলেছিল, যদিও ফিরে এসছে,
যাই হোক, সকাল রাত্রে করে রেখেছিলাম, দুবেলাকার মাংস করে রেখেছিলাম, ওটাই খাবো। অভি আমার থেকে অনেক বেটার বউ ডিজার্ভ করে, আমি কিছুই না, তাই না অভি?
কি?
বললাম আমার থেকে অনেক বেটার বউ তুমি ডিজার্ভ করো, তাই না? আমি তো কিছুই না, হ্যাঁ, কোনো কাজকর্ম পারি না, কোনো কিছু পারি না, তাই না?
সেটা তুমি ভালো বলতে পারবে, আমার বলার কিছু।
না তুমিই বলতে পারবে। আরে বাবা, এটা তো সত্যি কথা, তাই না বল মলি?
এখানে জামা কাপড় সব মেলে দিলাম কেচে।
তাহলে টেবিলে রেখে দিয়েছো কেন?
খাবি না?
একটা খেয়েছি, ভালো।
ভালো না, মিষ্টি ছিল তো।
হ্যাঁ, সবুজটা বেশি ভালো।
এটা আমার সুইটির ফটো। এই জামাটা সুইটির সবচেয়ে প্রিয় জামা ছিল। সব দিয়ে দিয়েছি ওকে, ও যেখানে ইয়ে করে এসেছি আমাদের ওই বাড়ির জমিতেই দিয়ে পোতা হয়েছে, মানে সমাধি দেওয়া হয়েছে আর কি। তো যে কটা জামা ছিল সব ওখানে দিয়ে এসেছি। এই পিঙ্ক জামাটা সবচেয়ে প্রিয়। পুরীতে যখন যেতাম আমরা সমুদ্রের ধারে বসতাম, ওকে যদি জামা পরিয়ে পুরীতে নিয়ে যেতাম, ও আর কাউকে ওর কাছে ভিড়তে দিত না, কোনো এই হকার কেউ আমাদের পাশ থেকে যেতে পারতো না। মানে যে হ্যাঁ সুন্দরী বসে আছে তো জামা পরে, কেউ আসতে পারবে না ওর পাশ থেকে। এত ও সাজতে ভালোবাসতো। আর পিঙ্কটা পরলে আমি বলতাম পরীর মতো লাগছে, পরীর মতো লাগছে। পিঙ্ক জামাটা ওর খুব প্রিয়, মানে মুখ চোখ দেখেই বুঝতে পারছেন কত হাসছে। সব সময় মানে জামা পরলেও সব সময় হাসতো, এত হাসি খুশি ছিল না আমার মেয়েটা। কি হলো ভাল লাগছে না ভাই। আজকের মতো এইটুকুনি থাক, পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে। বাই, সবাই ভালো থাকবেন।